সম্মানিত ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখছেন তাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে prepaid meter বন্ধ হয়ে যাওয়ার কারণগুলো দেখাবো। কয়েকটি কারণেই prepaid meter বন্ধ হয়ে যায়। সবকটি কারণই আমি দেখাতে চেষ্টা করব, যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। একই কোড চেপে সংযোগ বন্ধ হয়ে যাওয়ার চারটি কারণ আমরা জানতে পারবো। আমি প্রথম প্রথমটি জানাচ্ছি, এইট জিরো সিক্স দিয়ে লাল বাটনে চাপ দিবেন। এখানে দেখাচ্ছে ই কভার, আপনারা একটু খেয়াল করুন, এই ডিসপ্লেতে ই কভার শো করছে। এই ই কভার মূলত আসছে আপনার এই কভারটি খোলার কারণে অথবা কোনো নড়াচড়া করার কারণে। যদি কেউ এরকম নড়াচড়া করে সেক্ষেত্রে ই কভারটি শো করবে, আর ই কভার আসার কারণে আপনার মিটারের সংযোগ বন্ধ হয়ে যাবে। এটা হলো এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার আমি জানা বলছি যে এইট জিরো সিক্স মানে একই কোড, এইট জিরো সিক্স মানে একই কোড, আবার লাল বাটনে চাপ দিবেন। চাপ দিলে ডিসপ্লেতে শো করবে লো ব্যাটারি। এখানে যদি লো ব্যাটারি শো করে তাহলে বুঝবেন আপনার মিটারের ভিতরে যে ব্যাটারিটি আছে সেটি ডাউন হয়ে গেছে, অর্থাৎ লো হয়ে গেছে। এই লো হয়ে যাওয়ার কারণে আপনার এখানে মিটারটি বিচ্ছিন্ন হয়ে গেছে। তাহলে আমরা লো ব্যাটারি জানতে পারলাম। এবার তৃতীয় নাম্বার আসছি, আবার একই কোড চাপবেন, যেমন এইট জিরো সিক্স দিয়ে আবার লাল বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যদি ডিসপ্লেতে এখানে লো ক্রেডিট শো করে তাহলে বুঝবেন যে আপনার মিটারে টাকা শেষ হয়ে গেছে, মানে ব্যালেন্স শেষ। এই টাকা না থাকার কারণেও আপনি আপনার মিটারের সংযোগ বন্ধ হয়ে যাবে। এরপরে আপনার চতুর্থ নাম্বারে একই কোড এইট জিরো সিক্স দিয়ে আবার লাল বাটনে চাপ দিবেন, লাল বাটনে চাপ দিবেন। লাল বাটনে চাপ দিলে যদি আপনার ডিসপ্লেতে এখানে শো করে ওভারলোড, সে ওভারলোড শো করার কারণেও আপনার সংযোগ বন্ধ হয়ে যাবে। এই ওভারলোড মূলত আসে আপনার মিটারের ধারণ ক্ষমতার চাইতে যদি আপনার মিটারে কন্ট্রাক্ট চুক্তিবদ্ধ লোড থাকে তিন কিলো, আপনি যদি চার কিলো লোড নিতে চেষ্টা করেন সেক্ষেত্রে বন্ধ হয়ে যাবে, সেখানে ওভারলোড দেখাবে। তো মূলত একই করছে এই চারটি কারণ আমরা জানতে পারবো। যদি চারটি কারণ যে কোনো একটি সমস্যার সম্মুখীন হয় তাহলে পল্লী বিদ্যুৎ অফিসে অবহিত করবেন, তো অফিস থেকে এসে সমস্যাটি সমাধান করে দিবেন। তো আশা করি আপনারা চারটি কারণে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।